নৈছনপুর ১ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্র। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ময়নার বিভিন্ন অঞ্চলে ১০০ দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের ২ বছরের বকেয়া পারিশ্রমিক পাওনার ক্ষেত্রে সহায়তা কেন্দ্র চালু হয়েছে। সৌজন্যে ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি। আজ ময়না ব্লকের নৈছনপুর ১ অঞ্চলে নৈছনপুর ১ তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ১০০ দিনের কাজের বকেয়া পাওনার সহায়তা কেন্দ্রে বঞ্চিত মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেল। উল্লেখ্য, এই সহায়তা কেন্দ্র গতকাল থেকে শুরু হয়েছে। গতকাল থেকে আজ অবধি এই সহায়তা কেন্দ্রগুলিতে উপস্থিত ছিলেন নৈছনপুর ১ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ গায়েন, প্রধান সবিতা সিংহ, উপপ্রধান প্রদ্যুৎ হাজরা, বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য গৌতম জালুয়া, গ্রাম পঞ্চায়েত সদস্যা টুকু রানী মণ্ডল, অবন্তিকা দাস ঘোড়াই সহ তৃণমূলের অন্যান্য জনপ্রতিনিধিগণ এবং নেতৃত্ববৃন্দ। তৃণমূল কংগ্রেস সূত্রে জানা গেছে, আগামী ২৬শে ফেব্রুয়ারির পর থেকে শ্রমিকরা তাদের বকেয়া ১০০ দিনের কাজের টাকা পাবেন। এই প্রসঙ্গে তৃণমূল নেতৃত্বগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
দেখুন, আমরা সাধারণ গ্রাম বাংলার মানুষ, আজ কেন্দ্রীয় সরকার যেভাবে আমাদের 2 বছর টাকা আটকে রেখেছে, গ্রাম বাংলার অর্থনীতি অনেক ভেঙে পড়েছে। তো মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় আমরা অনেক আপ্লুত এবং আমরা এর জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
শঙ্কর মাইতি।
বাড়ি?
শ্যামপুর।
মমতা দিদি আর মমতা দি আর 50 দিনের কাজ দিবে।
আপনার নাম?
মাধবী কর।
বাড়ি?
দেউলি।
আমরা খুব আনন্দ, এতদিন টাকা বাকি পড়ে আছে, আমরা টাকা পেয়ে খুবই আনন্দিত পাবো। আমরা খুশি, এদের টাকাটা পেলে আমরা খুব খুশি। এটা আমরা এই ক্যাম্পে এসেছি, ক্যাম্পে আমাদের কাগজ জমা দেওয়া হচ্ছে, আমরা যাতে টাকাটা পাই তার জন্য আমরা কাগজপত্র জমা দিচ্ছি এবং টাকাটা পেলে আমরা খুব আনন্দ এবং সবাই আনন্দ পাবে।
আজকে কোথায় এসেছেন?
ফ্যামিলি অনেক দিনে টাকা দেয়নি, কেন্দ্র সরকার তো টাকা জমাই দিচ্ছে না বা টাকা দেয়নি, তা আমাদের নাকি মুখ্যমন্ত্রী বলছে তার তহবিল থেকে টাকা দিচ্ছে, সেটাও আমাদের আনন্দ, আমরা টাকাটা পেলে আনন্দ।
নাম?
নাম আমার উত্তম কর।
বাড়ি?
বাড়ি দেউলি।
হ্যাঁ, এই মমতাদি নিজেই দিচ্ছে এবং আমাদের খুব খুশি, গরিব মানুষ আমরা, খেটে খাওয়া মানুষ, আমরা চাই দিদি যেন আমাদের পাশে সব সময় থাকে, আমরা দিদিকে চাই।
নাম?
আমার নাম হচ্ছে তপন মাইতি।
বাড়ি?
বাড়ি দেউলি।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নয়নমণি, তারই উদ্যোগে এই সহায়তা কেন্দ্রটা হচ্ছে। দীর্ঘ 2 বছর কেন্দ্র সরকারের বঞ্চনার যে এক গরিব মানুষের 100 দিনের টাকা তো দেয়নি, 100 দিনের কাজও বন্ধ হয়ে গেছে। যাতে গরিব মানুষ উপকৃত হয় যে সেই জন্য আমাদের মুখ্যমন্ত্রী এই উদ্যোগ নিয়েছেন, যাতে সবাই টাকা পায়। এবং পরবর্তীকালে কেন্দ্র সরকার যদি 100 দিনের কাজ বন্ধ করে দেয়, আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে পরবর্তীকালে 100 দিনের না কাজ হোক, অন্তত 50 দিনের কাজ সব গরিব মানুষ পাবে, খেটে খাওয়া মানুষ পাবে। এটাই বলছি, এটা ভালো উদ্যোগ। আমাদের মুখ্যমন্ত্রী সবার দিকে তাকিয়ে দলমত নির্বিশেষে সবাইকে কাজ দেওয়ার অঙ্গীকার করেছেন।
আপনার নাম?
আমার নাম গৌতম জালুয়া, আমি হচ্ছে পঞ্চায়েত সমিতির মেম্বার।
আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, উনি আমাদের জাস্ট 2.5 বছর ধরে যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনাকে উপেক্ষা করে আমরা অনেক লড়াই, অনেক সংগ্রাম করেও ওনাদের কাছ থেকে গরিবদের জন্য যে পারিশ্রমিকের টাকা ফেরত দিতে পারিনি, তাই উনি ঘোষণা করলেন যে ওনার নিজের তহবিল থেকে এই সাধারণ মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য যারা এতদিন বঞ্চিত ছিলেন তাদেরকে ওনার হকের টাকা ফেরত পাইয়ে দেওয়া। এতখানি মানবিক মুখ্যমন্ত্রী আজকের দিনে এসে উঠেননি। উনি যে যে কর্মসূচিগুলো ঘোষণা করছেন সত্যিই মানবিক এবং সাধারণ মানুষের আজকের এই উচ্ছ্বাস তার প্রমাণ দেয়। তো আজকের দিয়ে আশা করবো আমরা এই কন্টিনিউয়াস এটা 25 তারিখ পর্যন্ত চালিয়ে যাব। এইভাবে উপচে পড়া ভিড় কালকেও আমরা করেছিলাম, তো আজকেও এটা আরও বেশিভাবে ভিড় এসছে। এটা আমরা 5টা পর্যন্ত চালাবো এবং ক্রমাগত 25 তারিখ পর্যন্ত এটা চলতে থাকবে। আমি সনদ গান, আমি নৈছনপুর 1 তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।